আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হাইটেক ফার্মিং বা Protected farming নিয়ে। আসলে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে আপনারা চাষাবাদটা করেন এবং সেই চাষাবাদটা যদি Protected farming বা Hydroponic farming বা গ্রিন হাউস ফার্মিং এগুলোর মধ্যে করেন, তাহলে আসলে এখান থেকে যে ফলনগুলো পাওয়া যায় সেগুলো আসলে একটু বেশি দামে সেল করা যায়। যেমন আমরা কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমরা এখানে বিভিন্ন ধরনের টমেটো চাষ করতেছি। তো এখন যদি আপনি খেয়াল করেন যে বাংলাদেশে টমেটোর দাম কত, এখন টমেটো প্রায় 200 থেকে 250 টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে। আবার ধনিয়া পাতা, যে ধনিয়া পাতা শীতকালে বাংলাদেশে অনেক বেশি পরিমাণের হয়, সেই ধনিয়া পাতা এখন প্রায় 400 টাকা কেজি বিক্রি হচ্ছে বাংলাদেশের মার্কেটে। আবার পালং শাক, সেই পালং শাক যেখানে শীতকালে পালং শাক 20 টাকা কেজি থাকে, সেই পালং শাক এখন প্রায় 80 থেকে 100 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটার কারণটা হলো যে সিজন ছাড়া, অর্থাৎ সিজনের বাইরে গিয়ে এই চাষাবাদটা করার জন্য দেখা গেছে যে এই প্রোডাক্টের দামগুলো এত বেশি হচ্ছে। তো আমরা এই জন্য আপনাদেরকে বিভিন্ন সময় বলে থাকি যে আপনারা চাষাবাদ করেন, যেহেতু বাংলাদেশে সামার টমেটো আছে, অর্থাৎ সামার টমেটোর সিড আছে, তারপরে হলো ধনিয়া পাতা যেটা এখন সারা বছর হচ্ছে, তারপরে যেটাকে বলে হলো পালং শাক, সেটাও সারা বছর চাষ করা যাচ্ছে। আবার যদি আমরা চিন্তা করি যে পালং শাক, ধনিয়া পাতা, টমেটো, তারপরে কলমি শাক, এছাড়াও আরও বিভিন্ন ধরনের শাকসবজিগুলো আছে, যেমন ফুলকপি, এটাও সারা বছর চাষ করা যায়। তো এগুলো যদি আমরা সারা বছর চাষ করতে পারি, সেক্ষেত্রে দেখা গেছে যে এর থেকে ভালো একটা ফলন বা লাভ হতে পারে, রিটার্ন আসতে পারে। তো যে কারণে আমরা আসলে আজকে কথাগুলো বলছি যে আপনাদেরকে আমরা এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে টমেটো আমরা চাষ করতেছি এবং সেই সাথে ধনিয়া পাতা নিয়ে আমরা ভিডিও করেছি, সেখানে দেখাচ্ছিলাম যে ধনিয়া পাতা আমরা চাষ করতেছি। আপনারা খেয়াল করবেন যে সামার টমেটো সিড বাংলাদেশে আছে, কিন্তু বাংলাদেশে কতজন লোক এই সামার টমেটো চাষ করতেছে। এখন সামার টমেটো চাষ না করার কারণ কি? এটার কয়েকটা কারণ আমাদের কাছে যেটা মনে হচ্ছে। প্রথমত, বাংলাদেশের এই সময়টাতে আসলে অনেক বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাতের ফলে গাছগুলো লাগানো হলে দেখা গেছে যে সেখানে ভাইরাসের অ্যাটাক, পোকামাকড়ের অ্যাটাক অনেক বেশি হয়ে থাকে এবং অনেক বেশি স্প্রে করতে হয়। স্প্রে করার ফলে গাছগুলোর এক সময় স্ট্রেংথও ঠিক থাকে না। আবার আরও কিছু প্রবলেম হয়, যেমন যেমন যেটা হলো যে, যে জায়গাটা গাছটা লাগানো হয় সেই জায়গায় যদি কন্টিনিউ বৃষ্টির পানি পড়তে থাকে, পড়তে পড়তে দেখা গেছে যে মাটিটা কাদা টাইপের হয়ে যায়। তো এরকম কাদা টাইপের মাটি হয়ে গেলে সেখানেও আসলে গাছগুলো ভালো থাকে না, একটা সময় গাছের বিভিন্ন ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো এই কারণে অনেকেই আসলে এই সামার টমেটো চাষ করতেছেন না। আবার অনেকের বিভিন্ন কমপ্লেন আছে যে সামার টমেটো নিয়ে, যে এটা আসলে গাছ একটু বড় হওয়ার পরে বিভিন্ন অসুখ বিসুখ দেখা দেয়। কিন্তু আমরা তো চাষ করতেছি, আমরা পলি হাউসে চাষ করতেছি, আপনাদেরকে দেখিয়েছি যে আসলে গাছগুলো কত সুন্দর এবং টমেটো কীভাবে ধরে রয়েছে। তো এখন এই জন্য আমরা বলেছিলাম যে আপনারা সামার টমেটো চাষ করতে পারবেন, কিন্তু যে জায়গাটায় আপনারা চাষ করবেন সেই জায়গাটার উপর দিয়ে শুধু একটা পলি দিয়ে শেড বা পলি দিয়ে ঢেকে দিবেন, যাতে গাছের উপরে পানি না পড়তে পারে এবং গাছ যেখানে লাগানো হচ্ছে সেই জায়গায় যাতে পানি জমে না থাকতে পারে। এই ব্যবস্থাগুলো যদি করা যেতে পারে সামার টমেটো আপনারা সবাই চাষ করতে পারবেন। হ্যাঁ, তবে এই সময় গাছে কিছু প্রবলেম হয়, যেমন সাদা মাছি, তারপর থ্রিপস, আবার ভাইরাস, এই কয়েকটা জিনিসের প্রবলেম হয়ে থাকে। সেটার জন্য একটু স্প্রে যদি আপনারা করেন তাহলে দেখা যাচ্ছে যে এগুলো কন্ট্রোলে চলে আসে। তো এই জন্য আমরা যেটা বলি যে আপনারা Protected farming অথবা শেড নেট অথবা পলি হাউস এইভাবে আসলে যদি বানিয়ে বা কম খরচের মধ্যে কোনো একটা স্ট্রাকচার তৈরি করে সেখানে যদি আপনি এইগুলো চাষাবাদ করতে পারেন। যেমন আমরা তো বললাম এক সামার টমেটোর কথা, যেমন এখন ফুলকপিও বাংলাদেশে প্রায় বলা চলে যে সারা বছর হয়, কিন্তু ফুলকপি কতজন লোক বাংলাদেশে চাষ করতেছে? এটারও একটা কারণ আছে, যেমন এই যে বৃষ্টি, তারপরে আবার অনেকে চিন্তা করতেছেন যে আমি ফুলকপি যদি এক বিঘা জমিতে লাগাই, এক বিঘা জমিতে তো পলি দিয়ে এরকম ঢাকতে আসলে অনেক পলি লাগবে। তো আমরা আসলে পলি শেড বা সেড নেট হাউস এরকম বানাতে বলছি তা না। আমাদের কথা হয়েছে যে যখন বৃষ্টি পড়বে, বৃষ্টির সময় আপনি যাতে গাছটাকে ঢেকে রাখতে পারেন, অর্থাৎ বৃষ্টির পানি যাতে সরাসরি গাছে না পড়তে পারে, এরকম একটা ব্যবস্থা থাকতে হবে। যদি এরকম ব্যবস্থা করতে পারেন তাহলে ফুলকপিও সারা বছর চাষ করতে পারবেন। আমরা ধনিয়া পাতা চাষ করতেছি, তো আপনারাও এরকম ধনিয়া পাতা চাষ করতে পারবেন যে বৃষ্টির পানি, মানে মেইন টার্গেট থাকবে বৃষ্টির পানিটা আমার যে জায়গাটা আমি লাগিয়েছি সে জায়গায় পড়তে পারবে না, এরকম একটা টার্গেট নিয়ে আসলে করতে হবে। সেটার জন্য যে পলি হাউসই আমার বানাতে হবে ব্যাপারটা তা না। আমাদের কথা হচ্ছে যে আপনি যে জায়গাটা লাগাবেন তার উপরে একটা কোনো কিছু দিয়ে ঢাকা থাকলেই হলো, সূর্যের আলোও লাগবে। আবার আমি এমনভাবে ঢেকে দিলাম যে সূর্যের আলো প্রবেশ করলো না, সূর্যের আলো আমাদের লাগবে, কারণ সূর্যের আলো না ছাড়া তো আবার গাছের গ্রোথ বা অন্য কিছু ভালো হবে না। তো এই জন্য সূর্যের আলো প্রবেশ করতে হবে।
তো এরকম ব্যবস্থাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে এই গরমে টমেটো ফলন হবে, সেই সাথে ধনিয়া পাতা, ফুলকপি, তারপরে যেটা স্পিনাচ, এরকম আরও বিভিন্ন কিছু চাষ করা যায়। তো আমরা যেটা আপনাদেরকে বারবার বলি যে আপনারা আসলে একটু ট্রাই যদি করেন তাহলে এর থেকে ভালো ফলন পাবেন এবং সেখান থেকে রিটার্ন আসাও সম্ভব। যেমন আবারও বলি, যেমন সামার টমেটোর অসুখ বিসুখ আছে, এটা নিয়ে আসলে অনেক কমপ্লেনও আছে, কিন্তু যদি আপনি করতে পারেন ভালোভাবে, যেটা আমরা বললাম যে কিছু কিছু পোকা ভাইরাসের অ্যাটাক থাকবে, সেগুলো কন্ট্রোল করতে হবে, বিভিন্ন স্প্রে এটা আপনার ইউজ করতে হবে এই সময়ে। তো এটা যদি স্প্রে করে আপনি উত্তরণ পান বা ভালো পান, সেক্ষেত্রে আসলে আপনি ভালো ফলন পাবেন, ভালো একটা রিটার্ন পাবেন। তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে আপনি যখন এগুলো স্প্রে করবেন তখন ভালো কোম্পানির একটা পেস্টিসাইড বা ইনসেকটিসাইডই আপনার ইউজ করতে হবে। আপনি 2 টাকা বাঁচানোর জন্য যেন তেন একটা কোম্পানির একটা জিনিস স্প্রে করলেন যেটা উল্টো গাছে প্রবলেম হলো বা গাছের একটা রিয়াকশন, এই জন্য ভালো কোম্পানির ভালো জিনিসটাই আপনাদেরকে ইউজ করতে হবে। আবার সেম যেমন ধনিয়া পাতা, আসলে ধনিয়া পাতা লাগানোর ক্ষেত্রে যেটা, যে আপনি যে জায়গাটা লাগাবেন সেখানেও এরকম একটা কোনো কিছু দিয়ে ঢেকে রাখলেন এবং মাটিটা তৈরি করলেন। মাটির উপরে আমরা এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি করে যদি কোকোডাস্ট দিয়ে দেন, এর উপরে ধনিয়া পাতাটা লাগিয়ে দেন, লাগিয়ে দিলে ইজিলি অনেক বেশি জার্মিনেশন হবে তখন। তো সে ধনিয়া পাতা তো আসলে কোনো ভাইরাস বা আদার্স কোনো প্রবলেম হবে না, ধনিয়া পাতা লাগিয়ে দিলে ইজিলি আসলে ধনিয়া পাতা পাবেন। সেই সাথে পালং শাক সেটাও খুব ইজিলি হবে। শুধু প্রবলেম হবে কোন জায়গায়, আপনার টমেটোতে কিছু প্রবলেম দেখা দিবে, সেটা তো বললাম যে কয়েকটা, এবং ফুলকপিতে তখন দেখা যাচ্ছে যে সাদামাছির অ্যাটাকটা হয়ে থাকে, বিশেষ করে যেটা আমরা দেখলাম যে সামারের সময় ফুলকপি লাগালে এই সাদামাছিটা, একটা লেদ পোকা আছে যেটা পাতা খেয়ে ফেলে, এই কয়েকটা পোকা শুধু অ্যাটাক করে। তো এই কয়েকটা পোকা যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু আপনি এগুলোকে খুব ভালোভাবে চাষাবাদ করতে পারবেন এবং ভালোভাবে সেখান থেকে একটা রিটার্ন পাবেন। এই জন্য আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম যে আপনারা চাইলেই বা একটু যদি ভালোভাবে এটা করতে পারেন তাহলে এই চাষাবাদগুলো করে সেখান থেকে ভালো একটা রিটার্ন আনা সম্ভব, যেটা আমরা মনে করি। তবে আমরা আবারও বলি যে আপনার যে এই জন্য পলিশেড করতে হবে ব্যাপারটা তা না, আবার হাইড্রোপনিক পদ্ধতিতেও যে চাষ করতে হবে তাও না। শুধু এই বর্ষার কারণে, কারণ বাংলাদেশে দেখা গেছে যে মে মাসের পর থেকেই আসলে অনেক বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টিটা আসলে অনেক দিন থাকে বাংলাদেশে, এবং দেখা গেছে যে জুন জুলাইতে বৃষ্টির পরিমাণ আরও বেশি হয় এবং প্রতিদিনই কিছু না কিছু বৃষ্টি হয়। তো সেক্ষেত্রে মাটিরও মাটিটাও কাদা কাদা হয়ে যায় এবং দেখা যাচ্ছে আজকে আমি কোনো সিড লাগালাম, সেই সিডের জার্মিনেশন অনেক সময় হয় না, পচে যায় সিডটা কারণ কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে। এই জন্য আমরা বলি যে আপনারা পলি দিয়ে জাস্ট জায়গাটাকে ঢাকেন বা পলি দিয়ে জায়গাটাকে ঢেকে রাখেন, যাতে সেখান থেকে আপনি বৃষ্টির পানিটা না পড়তে পারে। আরেকটা ব্যাপার, মূলাও কিন্তু এখন দেখবেন অনেকে কিন্তু মূলা চাষ করতেছে, অনেকে মূলা হচ্ছে, মূলা চাষটা আসলে অনেকে এখন করতেছে। তো সেই সাথে যদি এই চাষগুলো আপনারা নিয়ে আসতে পারেন, করতে পারেন, তাহলে আপনারা একটু ভালো দামে বিক্রি করতে পারবেন এবং বাংলাদেশে যে সবজির দাম সেটা আসলে এত বেশি থাকবে না। কারণ যখন একসাথে অনেকেই চাষ করবে তখন দেখা যাচ্ছে এই টমেটো এখন যেমন 250, 200-250 টাকা কেজি, সেটা আসলে থাকবে না, কারণ যখন অনেকে চাষ করবে তখন আসলে দামটাও একটু কমে আসবে। তো এই জন্য আসলে বলি যাতে আপনারা সবাই উদ্বুদ্ধ হন এবং আপনারা সবাই এটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।